একজন ক্যান্সারে আক্রান্ত, তাকে দেখে আপনি দোয়া পড়বেন, আপনার ক্যান্সার হবে না। একজনের হাত পা অবশ, প্যারালাইসিস, তাকে দেখে আপনি দোয়া পড়বেন, আপনার এই রোগ হবে না। রাস্তাঘাটে অনেক মানুষ অনেক অসুস্থ, অনেক অসুস্থ দেখা যায়, প্যারালাইসিস অথবা টিউমার, রাস্তায় পড়ে আছে, হাত নাই পা নাই, হাত পা কেটে গেছে, দেখলে খুবই খারাপ লাগে। ক্যান্সারে আক্রান্ত, বিভিন্ন গুরুতর অসুস্থতায় সে আক্রান্ত। এমন সময় এই সকল ব্যক্তিদেরকে দেখে নবীজি একটা দোয়া শিখিয়ে দিয়েছেন। এরকম খুব খারাপ অবস্থায় আছে এমন কাউকে দেখে আপনি যদি ওই দোয়াটা পড়েন, নবীজি বলেন মৃত্যুর আগ পর্যন্ত এই রোগ আপনার হবে না। এই দোয়াটা আপনি যদি পড়তে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনার এই রোগ হবে না। এই দোয়াটাকে অ্যান্টিভাইরাস বলা হয়। যে কোনো দোয়া, একজন জ্বরে আক্রান্ত, তাকে দেখে সঙ্গে সঙ্গে আপনি এই দোয়া পড়লেন, আপনার জ্বর হবে না। প্রত্যেকটা মানুষকে এই দোয়া শিখে রাখা উচিত। যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, কাউকে দেখার সঙ্গে সঙ্গে আপনি এই দোয়াটা পাঠ করবেন, এই রোগ আপনার হবে না। দোয়াটা আমার সঙ্গে সবাই বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা। এটা আপনারা যারা জানেন, যারা একটু নেট বুঝেন, গুগল থেকে এই দোয়াটা সার্চ করে বের করে মুখস্থ করবেন। আজকে থেকে যখন যেখানেই কোনো রোগী ব্যক্তি দেখবেন, খুব বেশি রোগে আক্রান্ত কাউকে দেখবেন, সঙ্গে সঙ্গে আপনি দোয়া পাঠ করবেন। মাঝে মধ্যে হাসপাতালে যাওয়া উচিত, গিয়ে মানুষের অবস্থাগুলো দেখা উচিত, তাহলে নিজের সুস্থতার কদর বুঝে আসবে। তখন বুঝে আসবে আমি কতটা সুস্থ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কতটা নিয়ামত দিয়েছেন। এই কারণে মাঝে মধ্যে যাবেন, গিয়ে দেখবেন, তাদেরকে দেখে দোয়া পাঠ করবেন। এমনি হঠাৎ করে আপনার সামনে কোনো রোগী চলে আসলে তাকে দেখে আপনি দোয়া পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনাকে এই রোগ থেকে হেফাজত করবেন। এজন্য আমরা সবাই এই দোয়াটা শিখে নিব। আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা। আমি একজন বুজুর্গকে দেখেছি যিনি সব সময় এই দোয়ার উপরে আমল করেন। দীর্ঘ ছয় বছর আমি ওনাকে দেখেছি, কাছ থেকে দেখেছি। আমার উস্তাদ, উস্তাদে মোহতারাম, খুবই আমলদার মানুষ ছিলেন। যে কোনো সময় যে কোনো ছাত্রের কোনো অসুখ হতো, ওনার কাছে গেলে বা উনি দেখলে সঙ্গে সঙ্গে দোয়া পাঠ করতেন। একদিন এক ছাত্র অনেক জ্বরে আক্রান্ত, ক্লাস শুরু হওয়ার আগে হুজুরের কাছে ছুটি নেওয়ার জন্য গিয়েছে। তো ওই সময় হুজুর তাড়াহুড়া করে ক্লাসে যাবেন, এই দোয়াটা পাঠ করতে পারেন নাই। আধা ঘন্টার মধ্যে হুজুর অনেক জ্বরে আক্রান্ত হয়ে গেছে। তখন হুজুর ক্লাসের মধ্যে বলছিলেন, আমি আমার জীবনে যখন থেকে এই দোয়া শিখেছি তখন থেকে কোনো রোগাক্রান্ত ব্যক্তিকে দেখা মাত্রই এই দোয়া পাঠ করেছি। শুধুমাত্র এই যে একদিন এক ছাত্র জ্বরাক্রান্ত ছিল, তাকে দেখে আমি এই দোয়াটা পাঠ করতে ভুলে গেছিলাম, আধা ঘন্টার মধ্যে আমার এই রোগ হয়ে গেছে। এই জন্য এটা পরীক্ষিত আমল। নবীজি বলেছেন যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে ওই রোগ তার হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সর্বপ্রকার অশুভ দৃষ্টিভঙ্গি, অমঙ্গল দৃষ্টিভঙ্গি থেকে হেফাজত করুন, আমিন। ইসলাম ধর্মে অমঙ্গল, অশুভ লক্ষণ এগুলো সমর্থন করে কিনা, ইসলাম ধর্ম এগুলো সমর্থন করে কিনা, এই ব্যাপারে একটা মাত্র হাদিস খেয়াল করবেন। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হাম্মাতা ওয়ালা সাফরা ওয়া ফি রিওয়ায়াতিন ওয়ালা নাউআ ওয়ালা গুলা। নবীজি হাদিসের মধ্যে ছয়টা জিনিসের কথা বলছেন। ছয়টা জিনিস ইসলাম ধর্মে নাই। এক নম্বরে লা আদওয়া, রোগ সংক্রমণ ইসলাম ধর্মে নাই। ছোঁয়াচে রোগ, একজন থেকে আরেকজনের মধ্যে রোগ চলে যাবে, এটা ইসলাম সমর্থন করে না। যেমন দুই হাজার উনিশে করোনা ভাইরাস একজন থেকে আরেকজনের কাছে চলে যাবে, রোগের মধ্যে এই ক্ষমতা নাই। যদি রব্বুল আলামিন একজন থেকে আরেকজনের কাছে নিয়ে যান তাহলে সেটা সম্ভব, কিন্তু রোগ নিজে নিজে একা একা একজন থেকে আরেকজনের কাছে চলে যাবে, এই সংক্রমণ শক্তি রব্বুল আলামিন রোগের মধ্যে দেন নাই। এক সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শুনাইলেন, ইসলাম ধর্মে রোগ সংক্রমণ শক্তি নাই। এক সাহাবী উঠে দাঁড়াইল, জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, একটা মরুভূমির মধ্যে একটা উটের পাল ঘাস খাচ্ছে। তখন দেখা গেল হঠাৎ করে একটা উট অসুস্থ হয়ে গেল। সেই অসুস্থ উট থেকে ওই রোগটা বিভিন্ন উটের মধ্যে ছড়িয়ে পড়ল। তাহলে আপনি এই ব্যাপারে কি বলবেন? এখানে তো দেখা যায় একটা উট থেকে বাকি উটগুলোর মধ্যে রোগটা নিজে নিজে ছড়িয়েছে, নিজে নিজে সংক্রামিত হয়েছে। এই ব্যাপারে আপনি কি বলবেন? নবীজি বললেন, তুমি যে প্রশ্ন করেছো তার আগে চিন্তা করা দরকার ছিল প্রথম উটের মধ্যে রোগ কে দিয়েছে। প্রথম উটের মধ্যে যিনি রোগ দিয়েছেন তিনিই বাকি উটের মধ্যে রোগ দিয়েছেন। অতএব ইসলাম ধর্মে ছোঁয়াচে রোগ বলতে কিছু নাই। একজন অসুস্থ ব্যক্তিকে আপনি দেখতে গেলেন, তার কাছে বসলেন না, এই ভয়ে যদি এই রোগ আপনার মধ্যে চলে আসে, আপনি একজন মুমূর্ষু অবস্থায় একজন কুষ্ঠ রোগীকে দেখতে গেলেন, আপনি তার কাছে বসলেন না, তার গায়ে হাত দিলেন না এই ভয়ে, তার সাথে মুসাফা করলেন না এই ভয়ে, তার ঘর থেকে কিছু খাইলেন না এই ভয়ে, যদি এই রোগ আপনার মধ্যে চলে আসে, এই ধারণা সম্পূর্ণরূপে একটা ভ্রান্ত ধারণা। রোগ তো একমাত্র যিনি সংক্রামিত করেন তিনি হলেন আল্লাহ। করোনার সময় আমরা দেখেছি অনেক মানুষ, অনেক অনেক মানুষ তারা আমাদের মাদ্রাসায় এসে উস্তাদদের সাথে ছাত্রদের সাথে মুসাফা করেছে। মুসাফা করে কি বলে? হুজুর করোনা পজিটিভ, দোয়া চাই। তাহলে এই করোনায় আক্রান্ত ব্যক্তি তো একজনের সাথে মুসাফা পর্যন্ত করলো, করে দোয়া চাইলো, যার সাথে মুসাফা করলো তার তো করোনা হয় নাই। এই কারণে ইসলাম ধর্মে রোগ সংক্রমণ বলতে কিছু নাই। দুই নম্বর, ওয়ালা তুয়ারাতা, বিভিন্ন পাখি অনেক সময় আরব সমাজে ছিল, ঘর থেকে বের হয়েছে কোথাও যাবে, তো ঘরের সামনে গাছের মধ্যে একটা পাখি বসে আছে, তাকে দেখে পাখিটা যদি ডান দিকে উড়াল দেয় মনে করত এবারের সফরটা মঙ্গলজনক হবে। পাখিটা যদি বাম দিকে উড়াল দেয় তাহলে তারা মনে করত সফরে যাওয়া যাবে না, কোনো ক্ষতি হবে। ইসলাম ধর্ম এসে বলে দিল, এভাবে পাখির ছোটাছুটি দেখে, পাখির উড়াউড়ি দেখে কোনো শুভ অশুভ নির্ণয় করা যাবে না। তিন নম্বরে নবীজি বললেন ওয়ালা হাম মাতা, বিভিন্ন পাখির ডাক, বিভিন্ন পাখির আওয়াজ শুনে শুভ অশুভ নির্ণয় করা যাবে না। যেমন রাত্রিবেলায় পেঁচা ডাকলো, রাত্রিবেলায় ঘুঘু পাখি ডাকলো, আপনার বাসার উপরে কাক এসে ডাকাডাকি শুরু করলো, আপনি এটা থেকে অমঙ্গল নির্ণয় করে নিলেন, এটা ইসলাম সমর্থন করে না। যে কোনো সময় যে কোনো পাখি ডাকতে পারে, এটা থেকে আপনি অমঙ্গল নিতে পারেন না। চার নম্বর ওয়ালা সফরা, এই যে আগামী মাস সফর মাস, সফর মাসে কোনো অমঙ্গল নাই। আরবের জাহিলি সমাজ মনে করত সফর মাসে শুধু অমঙ্গল হয়, নবীজি ঘোষণা দিলেন সফর মাসে কোনো অমঙ্গল নাই। পাঁচ নম্বরে নবীজি বললেন ওয়ালা নাউআ, অন্য একটা হাদিসের অংশ, তারকার নির্ণয় করে ভাগ্য নির্ধারণ করা যাবে না। অনেক সময় তারকার আকার যদি বড় হয়, বেশি স্পষ্ট হয়, ভালো কিছু ধারণা করে। তারকা যদি নিবু নিবু অবস্থায় থাকে, বিভিন্ন জ্যোতিষীরা গণকরা এটা থেকে খারাপ কিছু নির্ণয় করে। নবীজি বললেন এটা থেকে ভালো মন্দ নির্ণয় করা যাবে না। ছয় নম্বরে বললেন ওয়ালা হুলা, ভূত প্রেত বলতে কিছু নাই। ইসলাম ধর্মে ভূত প্রেত বলতে কিছু নাই। একটা হলো ভূত আছে, তার অস্তিত্ব স্বীকৃত, ভূত আলাদা কোনো প্রজাতি নয়, জিনদের একটা খারাপ প্রজাতি হলো ভূত।
কিন্তু অনেক সময় বাচ্চারা ঘুমাতে চায় না, মায়েরা বাচ্চাদেরকে ভয় দেখানোর জন্য ভূতের গল্প শোনায়। ভূত এইরকম খারাপ কাজ করে, এভাবে মানুষকে কষ্ট দেয়, মানুষকে এভাবে মেরে ফেলে, এগুলো ইসলাম সমর্থন করে না। জিন জাতি আছে, তাদের মধ্যে ভালো মন্দ আছে, তাই বলে ভূত নামক একটা কাল্পনিক আকৃতি ধারণ করে এর নামে বিভিন্ন আজগুবি কথা বাচ্চাদেরকে শোনানো, এটা ইসলাম সমর্থন করে না। এই হলো ইসলাম ধর্মে শুভ অশুভ নির্ণয় করার ব্যাপারে দৃষ্টিভঙ্গি। এখন কথা হলো, আপনি ঘর থেকে বের হইলেন অথবা আপনি কোথাও যাচ্ছেন, এমন সময় আপনি দেখলেন বা আপনার কাছে মনে হলো আজকে কোথাও যাওয়াটা ঠিক হবে না, নিজের কাছে খারাপ মনে হলো, এ সময় আপনি কি করবেন? এই সময় আপনি একটা দোয়া করবেন, নবীজি শিখিয়ে দিয়েছেন। দোয়াটা হলো, আল্লাহুম্মা লা ইয়াতি বিল হাসানাতি ইল্লা আনতা ওয়ালা ইয়াদফাউস সাইয়্যাতি ইল্লা আনতা ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিকা। আপনি ঘর থেকে বের হইলেন, বের হওয়ার পরেই আপনার জুতাটা ছিঁড়ে গেল। ঘর থেকে বের হওয়ার সাথে সাথে জুতাটা ছিঁড়ে গেল। আপনি ঘর থেকে বের হওয়ার সাথে সাথে কোনো একটাতে খোঁচা লেগে জামাটা ছিঁড়ে গেল। মনে মনে আপনার একটা খারাপ লাগলো যে হয়তোবা আজকে আমার এই জায়গায় যাওয়াটা ঠিক হবে না। এই সময় আপনি যাওয়া থেকে বিরত থাকবেন না, সঙ্গে সঙ্গে আপনি দোয়াটা পড়বেন, হে আল্লাহ, ভালো কাজ একমাত্র আপনিই করেন, মন্দ এটাও একমাত্র আপনিই করেন, পৃথিবীর কোনো কিছুর কোনো শক্তি নাই, একমাত্র যত শক্তিধর জিনিস আছে এই সকল শক্তির উৎস যিনি তিনি কে? আল্লাহ। এই দোয়া পরে আপনি আল্লাহর উপরে ভরসা করে বের হয়ে যাবেন, কোনো অমঙ্গল হবে না। এমনকি হাদিসের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি ঘর থেকে বের হলো, এমন সময় খারাপ কিছু চোখে পড়ল, ঘর থেকে বের হলেন, দুই তলা থেকে আপনার উপরে একটা ময়লা পড়ে গেল, ঘর থেকে বের হলেন, আপনি হোঁচট খেয়ে পড়ে গেলেন, এমন সময় আপনি আর কাজে গেলেন না, ঘরে চলে আসলেন। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি অমঙ্গল দেখে তার কাছ থেকে ফিরে ঘরে চলে আসে, ফাকাদ আশরাকা, ওই ব্যক্তি শিরিক করলো। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি করা? নবীজি বললেন, সে যেন তার কাজে চলে যায় এবং সে যেন একটা দোয়া পড়ে। সে দোয়াটা হলো, আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুকা, আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুকা, ওয়ালা তায়রা ইল্লা তায়রুকা, ওয়ালা ইলাহা গায়রুকা। হে আল্লাহ, সকল কল্যাণ আপনার হাতে, সকল মঙ্গল অমঙ্গল আপনার হাতে, আপনি ব্যতীত কোনো ইলাহ নাই, যিনি যা কিছু করতে পারেন তিনি একমাত্র আপনি, আমি আপনার উপরে ভরসা করে আমার কাছে বের হয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই অশুভ দৃষ্টিভঙ্গি থেকে হেফাজত করুন।